এটাও হালকা ওজনের ভিতরে দেখতে বড় একটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। এটার প্রাইসও আসবে 870 রিয়ালের মতো। মাত্র 5 রত্তি ওজন রয়েছে এই ডিজাইনটার ভিতরে। 5 রত্তি বাংলাদেশের আনার হিসাবে এবং এখানকার গ্রামের হিসাবে হচ্ছে 4 পয়েন্ট। তো এবার আপনাদেরকে যে দুইটা ডিজাইন দেখাইছি, অর্থাৎ হালকা ওজনের ভিতরে দেখতে বড় চাইলে এই ডিজাইনটা নিতে পারবেন, যেটিতে 1 গ্রাম 1 পয়েন্ট রয়েছে, অর্থাৎ বাংলাদেশের আনার হিসাবে 1 আনা 5 রত্তি। এবং এটা হচ্ছে 2 গ্রাম 1 পয়েন্ট, যেটি বাংলাদেশের হিসাবে প্রায় 3 আনার কাছাকাছি রয়েছে। এই ডিজাইনটা দেখতে খুব একই সমান, কিন্তু ওজনে কম বেশি ব্যবধান রয়েছে। প্রাইসটিও তো বলে দিলাম আপনাদেরকে। এবং রেগুলার ইউজের জন্য কিন্তু এই ডিজাইনটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এভরিওয়ান, অসাধারণ একটা ডিজাইন। 1 গ্রাম 9 পয়েন্ট, কিন্তু দেখতে কিন্তু অনেক বড় ডিজাইনটা, খুবই খুবই সুন্দর একটা কালেকশন আপনাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আজকের ভিডিওতে। অবস্থান করছি সৌদি আরবের জেদ্দা আল বালাদ গোল্ড শপে। ভিডিওর মাধ্যমে কি শেয়ার করবো, ভিডিওর থাম্বনেইল আর টাইটেল দেখেই তো বুঝে গেছে। তো এভরিওয়ান, আমরা আপনাদের জন্য আজকের ভিডিওতে ছোট ছোট ওজনের কানের দুলের অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন নিয়েছি। তো চলুন মূল ভিডিওতে যে বিস্তারিতভাবে বলি। এভরিওয়ান, বরাবর নয় ভিডিও শুরুতে আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আজকের গোল্ডের প্রাইস কত। সৌদি আরবের আজকের গোল্ডের প্রাইস হচ্ছে 21 ক্যারেট 352 রিয়াল, অর্থাৎ গতকালকে এবং পরশু দিন থেকে আজকে কিন্তু গোল্ডের প্রাইসটি আবারও কিছুটা বেড়ে গেছে। 352 রিয়াল হচ্ছে 21 ক্যারেট এবং 363 হচ্ছে 22 ক্যারেটের গোল্ডের প্রাইস। এবং আমরা যদি বাংলাদেশে যারা আছেন তাদেরকে ভরির হিসাবটা বলি, তাহলে 1,46,000 প্লাস হচ্ছে 21 ক্যারেটের এক ভরি এবং 22 ক্যারেট হচ্ছে 1,52,000 প্লাস, যেটি ট্যাক্স সহ সব কিছু সহকারে এক ভরির প্রাইস মূলত। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব খুবই খুবই সুন্দর ডিজাইনের কিছু রিংয়ের কালেকশন। এই রিংয়ের কালেকশনগুলোর ভিতরে সবচেয়ে কম ওজনের ভিতরে যে ডিজাইনটা আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করছি, এই ডিজাইনটির ওজন রয়েছে মাত্র 3 রত্তি। এখানকার ওজন হিসাবে হচ্ছে 2 পয়েন্ট। 2 পয়েন্টের রেট আসবে 150 রিয়ালের মতো আসবে, যেটি বাংলাদেশের টাকা যদি আমরা হিসাব করে আপনাদেরকে বলি তাহলে প্রায় 4 থেকে 5 হাজার টাকার ভিতর আসবে এই ডিজাইনটার প্রাইস। ছোট বাচ্চাদের জন্য এবং অনেকে উপরের কানে ব্যবহার করার জন্য এই ডিজাইনগুলো নিয়ে থাকে আমাদের সব থেকে। এর থেকে একটু বড় যদি আমরা আপনাদেরকে দেখাই, মাত্র 5 রত্তি ওজন রয়েছে এই ডিজাইনটার ভিতরে। 5 রত্তি বাংলাদেশের আনার হিসাবে এবং এখানকার গ্রামের হিসাবে হচ্ছে 4 পয়েন্ট। 4 পয়েন্ট রয়েছে যেটির ওজন। এটির প্রাইস আসবে 190 রিয়াল এবং বাংলাদেশি টাকা যদি আমরা কনভার্ট করে বলি তাহলে 6000 টাকার মতো আসবে। খুবই খুবই সুন্দর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এই ডিজাইনগুলো কিন্তু ছোট বাচ্চারা এবং বড়রাও রাফ ইউজ করতে পারবে। দেখতে কিন্তু বড় আছে মোটামুটি, হালকা ওজনের ভিতরে দেখতে বড়। এবং এটার ভিতরে আবার ডাবল রয়েছে কিছু ওজনের, দেখতে ঠিক এরকমই হবে কিন্তু ওজন বেশি হবে, ডাবল। এটা হচ্ছে সিঙ্গেলটা, সেজন্য এটা দেখতে বড়, ওজনে কম। এরপরে এটার থেকে আবার একটু বড় যদি আমরা আপনাদেরকে দেখাই এই ডিজাইনটা, এই ডিজাইনটা মিডিয়াম সাইজের ভিতরে এই ডিজাইনটা রয়েছে।
এটার প্রাইস আসবে এভরিওয়ান, এটার ওজন রয়েছে 7 পয়েন্ট মাত্র। 7 পয়েন্ট হলে বাংলাদেশের আনার হিসাবে এক আনা থেকেও কম রয়েছে, এটা এক আনা থেকে একটু কম রয়েছে এই ডিজাইনটা। এবং এখানকার প্রাইস যদি আমরা বলি তাহলে 320 রিয়ালের মতো আসবে এটার প্রাইস।
ويزي عليك انت ايش هو روبا مشكلة روبا سنون اكل.
320 রিয়ালের প্রাইস হয়ে যদি বাংলাদেশের আনার হিসাবে বলি তাহলে প্রায় 10,000 টাকার মতো আসবে এই ডিজাইনটার প্রাইস। খুবই খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে প্লেনের ভিতরে ডিজাইন।
لك فين؟
এছাড়া আরও যে ডিজাইনগুলো নিয়েছি এগুলোর ওজন কিন্তু কম বেশি রয়েছে।
إقامة بسيط بينتهي.
তো এরপরে এটার থেকে আরও বড় সাইজেরও কিন্তু রয়েছে, যেগুলো প্রাইস গ্রামের ওজন অনুযায়ী আসবে।
نفر تاني مكة.
আমরা যেহেতু একদম ছোট্ট ডিজাইনেরগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করছি, তো ছোট্ট ছোট্ট ওজনেরগুলাই কিন্তু নিয়েছি।
آه. كم نفر انت؟
এই ডিজাইনটার ওজন রয়েছে এভরিওয়ান মাত্র এক আনা 5 রত্তি, যেটি এখানকার গ্রামের হিসাবে যদি আমরা বলি আপনাদেরকে তাহলে 1 গ্রাম 1 পয়েন্ট রয়েছে এই ডিজাইনটার ওজন।
خلاص من زمان بيجي.
খুবই সুন্দর একটা কালেকশন, যেটির রেট আসবে মাত্র 460 রিয়ালের মতো।
وعليكم السلام بس
খুবই খুবই সুন্দর একটা ডিজাইন, হালকা ওজনের ভিতরে দেখতে অনেক অনেক বড় কিন্তু ডিজাইনটা। বাংলাদেশের রেট যদি আপনাদেরকে বলি তাহলে 14,700 প্লাস টাকা আসবে এই ডিজাইনটার ওজন। এবং এটার ভিতরে আবার ডাবল যেটা রয়েছে এটার ওজন আসবে 2 গ্রামের বেশি, অর্থাৎ প্রায় 3 আনার কাছাকাছি।
আর কে লাগবে?
খুবই সুন্দর একটা কালেকশন এভরিওয়ান। অর্থাৎ এটার ভিতরে হালকা ওজনের যদি আপনারা দেখতে বড় নিতে চান তাহলে এটা রয়েছে। এবং ডাবল লেয়ার যেটা সেটা হচ্ছে এটার ওজন আসবে 2 গ্রাম, 2 গ্রাম 1 পয়েন্টের মতো রয়েছে। এটা দেখতে কিন্তু দোনোটার সাইজ সমানই, কিন্তু ওজনে বেশি এটাতে। 2 গ্রাম 1 পয়েন্ট যেটি রয়েছে এটির আনার হিসাবে 2 আনা 8 রত্তি।
ঠিক আছে।
এবং যদি প্রাইস বলি আমরা তাহলে এটির রেট আসবে এভরিওয়ান 870 রিয়ালের মতো, যেটি বাংলাদেশের টাকা যদি আমরা কনভার্ট করে বলি 870 রিয়াল, তাহলে আসবে প্রায় 27,000 প্লাস।
414 টাকা নতুন কিছু সুখ কিছু দুঃখ।
তো এভরিওয়ান আপনাদেরকে যে দুইটা ডিজাইন দেখাইছি, অর্থাৎ হালকা ওজনের ভিতরে দেখতে বড় চাইলে এই ডিজাইনটা নিতে পারবেন, যেটিতে 1 গ্রাম 1 পয়েন্ট রয়েছে, অর্থাৎ বাংলাদেশের আনার হিসাবে 1 আনা 5 রত্তি। এবং এটা হচ্ছে 2 গ্রাম 1 পয়েন্ট, যেটি বাংলাদেশের হিসাবে প্রায় 3 আনার কাছাকাছি রয়েছে। এই ডিজাইনটা দেখতে খুব একই সমান, কিন্তু ওজনে কম বেশি ব্যবধান রয়েছে। প্রাইসটিও তো বলে দিলাম আপনাদেরকে। এবং এইগুলোর ভিতরে আরও অনেক কালেকশন কিন্তু আমাদের শপে রয়েছে।
মন বাসাইলা
অল্প কয়েকটি ডিজাইন দিয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক কালেকশন কিন্তু রয়েছে। এরপরে আরও যে ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়েছি এখান থেকে কয়েকটি বাছাই করে, সেগুলোর ভিতরে রয়েছে এই ডিজাইনটা। এই ডিজাইনটা হচ্ছে 2 গ্রাম 1 পয়েন্ট, 2 গ্রাম 1 পয়েন্ট, অর্থাৎ কিছুক্ষণ পূর্বে আপনাদেরকে যেটা রেট বলেছিলাম সেম প্রাইসে কিন্তু এটার ডিজাইনটা আসবে। এটাও হালকা ওজনের ভিতরে দেখতে বড় একটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। এটার প্রাইসও আসবে 870 রিয়ালের মতো, 2 গ্রাম 1 পয়েন্ট। এবং বাংলাদেশের আনার হিসাবে যদি বলি তাহলে প্রায় 3 আনার কাছাকাছি রয়েছে এই ডিজাইনটার। এবং রেট যেটি বলেছি 870 রিয়াল, 870 রিয়ালকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় 27,000 প্লাস, অর্থাৎ 28,000-এর মতো আসতেছে এই ডিজাইনটা।
হ্যালো। ওই জায়গাতে নাকি নাই, কারেন্ট নাই।
খুবই সুন্দর একটা কালেকশন। এটার ভিতরে রয়েছে, এইটার ওজনও কিন্তু কাছাকাছি, এটাতে রয়েছে আপনার 2 গ্রাম 7 পয়েন্ট রয়েছে এটাতে, এটা একটু বেশি, 2 গ্রাম 7 পয়েন্ট, অর্থাৎ 3 আনার বেশি এই ডিজাইনটা।
তাহলে একজন ওই মেয়ে কই?
22 ক্যারেটের ডিজাইন, 2.7 রয়েছে এটার ভিতরে, অর্থাৎ আনার হিসেবে 3 আনা 7 রতি। এবং এখানকার রেট হিসাবে আজকের আসতেছে 1100 প্লাস, যেটি বাংলাদেশি টাকায় যদি আমরা কনভার্ট করে বলি তাহলে 35,000 টাকার মতো আসতেছে। খুবই সুন্দর একটা ডিজাইন, রেগুলার ইউজের জন্য কিন্তু এই ডিজাইনটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এভরিওয়ান, অসাধারণ একটা ডিজাইন। এভরিওয়ান, এরপরে আরও যে ডিজাইনগুলো আপনাদের জন্য আমরা নিয়েছি, এগুলোর ভিতরে একটু বড়োর ভিতরে রয়েছে এই ডিজাইনটা। এই ডিজাইনটার ওজন রয়েছে 3 গ্রাম 1 পয়েন্ট, খুবই সুন্দর একটা কালেকশন। আমরা আজকের ভিডিওতে কিন্তু কম ওজনেরগুলো দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, খুবই খুবই কম ওজনের, যেগুলো বাচ্চাদের এবং ডেইলি ইউজের জন্য বড়রা নিতে পারবেন, এই ডিজাইনগুলো দিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে 3 গ্রাম 1 পয়েন্ট রয়েছে, যেটি বাংলাদেশের আনার হিসাবে যদি বলি আপনাদেরকে তাহলে 4 আনা 2 রতির মতো রয়েছে। এবং আজকের রেট অনুযায়ী যেটি আসতেছে সেটি হচ্ছে 1280 রিয়াল, এবং বাংলাদেশি টাকায় কনভার্ট করে বললে প্রায় 40,000 প্লাস টাকা আসতেছে এই ডিজাইনটার রেট, আজকের রেট অনুযায়ী। এরপরে এই ডিজাইনগুলোর ভিতরে কিন্তু আরও অনেক কালেকশন রয়েছে। আমরা পূর্বে আপনাদেরকে যে ডিজাইনগুলো দেখিয়েছি এগুলোর ভিতরে কিছু কিছু ডিজাইনের ডিফারেন্স রয়েছে, যেমন এটা দেখাইছি এবং এই একটা ডিজাইন রয়েছে, এটার ওজন কিন্তু খুবই কম ওজনের, হালকা ওজন, দেখতে বড় এবং সেম সাইজের, আবার এটার ওজন বেশি, অর্থাৎ এটা থেকে এটার ওজন কিন্তু ডাবল। তো অর্থাৎ অনেকে আসলে বাজেট কম থাকলে আমরা এই ডিজাইনগুলো বেশিরভাগ দিয়ে থাকি, হালকা ওজনের ভিতরে দেখতে বড়, এবং অনেকে একটু বেশি মজবুত নিতে চাইলে এই ডিজাইনগুলো কিন্তু নিতে পারবেন। রয়েছে। এছাড়া আরও একটি ডিজাইন রয়েছে ডাবল বলের ভিতরে। এই বলের ডিজাইনগুলো কিন্তু এখন রাফ ইউজের জন্য অনেক বেশি নিয়ে থাকে আমাদের এখানে। এগুলোর ভিতরে অনেক ধরনের সাইজ রয়েছে, অর্থাৎ ছোট বড় মিডিয়ামের ভিতরে অনেক সাইজ রয়েছে। এই যে আপনারা দেখছেন এগুলো, এটা হচ্ছে বড় সাইজের এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইনের রয়েছে। এটির ভিতর থেকে আমরা অল্প কয়েকটি, যেহেতু ছোট্ট ওজনেরগুলো আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি, মাত্র 1 আনা 2 আনা 3 আনার ভিতরে ডিজাইনগুলো। এই ডিজাইনগুলোর ওজন কিন্তু সবগুলাই 1 আনা 2 আনা 3 আনার ভিতরে। এটার ওজন রয়েছে মাত্র 2 আনা 2.5 আনা হবে আর কি। এটার ওজন 1 গ্রাম 9 পয়েন্ট, কিন্তু দেখতে কিন্তু অনেক বড় ডিজাইনটা, খুবই খুবই সুন্দর একটা কালেকশন আপনারা দেখছেন। 1.9 রয়েছে এই ডিজাইনটার ওজন এভরিওয়ান, যেটি এখানকার গ্রাম আর কি। এবং বাংলাদেশের আনার হিসাবে যদি আমরা বলি তাহলে 2 আনা 6 রতির মতো রয়েছে। এটা খুবই সুন্দর একটা কালেকশন। এবং এটার প্রাইস যদি আমরা বলি আজকের রেট অনুযায়ী এভরিওয়ান, তাহলে 785 রিয়াল আসবে। 785 রিয়াল বাংলাদেশের টাকার হিসাবে প্রায় 25,000 প্লাস আসবে এই ডিজাইনটার প্রাইস। খুবই খুবই সুন্দর একটা ডিজাইন, একদম রেগুলার ইউজের জন্যে আনকমন একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ডিজাইনগুলো কিন্তু কাছাকাছি ডিজাইনের, খুবই সুন্দর আনকমনের ভিতরে ডিজাইনগুলো রয়েছে এভরিওয়ান। তো এভরিওয়ান, আমরা আপনাদের সাথে আজকের ভিডিওর মাধ্যমে যে ডিজাইনগুলো শেয়ার করেছি এগুলোর ভিতরে আরও বড় ওজনের রয়েছে, অর্থাৎ একদম ছোট্ট ওজনেরগুলো দিয়ে কিন্তু আমরা আপনাদেরকে আজকে আইডিয়া দিয়েছি রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এবং এগুলোর ভিতরে আরও বড় ওজনেরও কিন্তু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বড় সাইজের, মিডিয়াম সাইজের এবং আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। সবগুলো একটা একটা করে দেখাতে গেলে ভিডিওটি কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে। তো এভরিওয়ান, আশা করি ভিডিওটি দেখে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।